রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। সফটল্যান্ডের অন্যতম সেরা একটি প্রজেক্ট সফটল্যান্ড এনাম ভিলা, যেটি পড়েছে জলসিঁড়ি অর্থাৎ জলসিঁড়ি আবাসন প্রকল্পে। আপনারা অনেকে জানেন যে জলসিঁড়ি আবাসন প্রকল্পটি Bangladesh এর সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত। এখানে 17টি সেক্টর রয়েছে এবং সবচেয়ে সেরা যে সেক্টর 15 নম্বর সেক্টর কমার্শিয়াল সেক্টর। এই সেক্টরের পাশে এবং সবচেয়ে কাছে যে সেক্টর সেটা হচ্ছে 9 নম্বর সেক্টর। এই 9 নম্বর সেক্টরে 503 নম্বর রোডে 24 নম্বর plot. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি সফটল্যান্ড এনাম ভিলা এটার অলরেডি আলহামদুলিল্লাহ আজকে মেজানিন যে ফ্লোর সেটার কাজ চলছে। অলরেডি 50% কাজ কমপ্লিট হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বাকি কাজ কমপ্লিট হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা সবচেয়ে কাছে অর্থাৎ 503-এর পরে হচ্ছে 504, যেখানে রয়েছে খেলার মাঠ, স্কুল, একদম কমিউনিটি সেন্টার থেকে শুরু করে যা যা সুযোগ সুবিধা সকল আছে, সব কিছু মিলে চমৎকার এই প্রজেক্ট থেকে যদি কেউ flat কিনতে চান তাহলে যোগাযোগ করবেন 01722169229 এই নম্বরে। ধন্যবাদ সবাইকে।